সম্পূর্ণ কার্বন বার্নার, সম্পূর্ণ নীল আগুন উঠবে, যেটা একেবারে 100% ন্যাচারাল গ্যাস কালার, যেটা 10 mm গ্লাসের উপরে করা হয়েছে। আনলিমিটেড অটো থাকবে, একদম 100% অটো সিস্টেম, যেটা কোনো ম্যাচ লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না, সম্পূর্ণ অটো থাকবে। আসসালামু আলাইকুম viewers, electronics plus মানে নিত্য নতুন পণ্য সমাহার। আজকে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নতুন ডিজাইনের দুইটা সিঙ্গেল বার্নার গ্যাসের চুলা। আজকে আমি যে দুইটা গ্যাসের চুলা আপনাদেরকে দেখাবো, এই দুইটা চুলায় হলো সম্পূর্ণ 10 mm গ্লাসের উপরে করা হয়েছে, হার্ডি গ্লাস। ব্র্যান্ডটা হলো viewers মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life, বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড মিয়াকো। আজকে যেই দুইটা চুলা আমি আপনাদেরকে দেখাচ্ছি বাজারের বেস্ট কোয়ালিটি সিঙ্গেল চুলা। অনেকে সিলিন্ডার ইউজ করেন, তো ডাবল চুলা ইউজ করতে অসুবিধা হয় বা স্পেসের একটা সমস্যা থাকে। সিঙ্গেল চুলা হলো কমফোর্ট জোনে ব্যবহার করতে পারেন, সেজন্য আপনারা সবাই সিঙ্গেল চুলাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু viewers মিয়াকো ব্র্যান্ডের, Miyako first of your life. আর এগুলো প্রত্যেকটা চুলা হলো আনলিমিটেড অটো থাকবে, একদম 100% অটো সিস্টেম, যেটা কোনো ম্যাচ লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না, সম্পূর্ণ অটো থাকবে। এটাও viewers আপনার সম্পূর্ণ 10 mm গ্লাসের উপরে করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল গ্লাস, কিন্তু সম্পূর্ণ কার্বন বার্নার, সম্পূর্ণ নীল আগুন উঠবে, যেটা একেবারে 100% ন্যাচারাল গ্যাস কালার যেটা, সেটা আপনারা পেয়ে যাবেন। এটা যে জিপগুলো খুবই মজবুত, খুবই স্ট্রং, যেটা সম্পূর্ণ নন স্টিকের উপরে করা হয়েছে, ব্রাশ বার্নার, ওগুলো সম্পূর্ণ পিতলে থাকবে, যেটা 100% পিতলে। এবং প্রত্যেকটা বার্নার কিন্তু আপনারা এখান থেকে খুলে আবার চাইলে ওয়াশ করতে পারবেন, যেটা প্রত্যেকটা কিন্তু এরকম খুলতে পারবেন, খুলে ওয়াশ করতে পারবেন খুব সহজে। একটা সুবিধা হলো এই চুলাটা আপনার গ্যাসটাকে 85% সেভ করবে। অনেকে সিলিন্ডার ইউজ করেন, বেশি খরচ হয়ে যায়, এটা কিন্তু খরচটা খুবই কম হবে। এবং লাইনের গ্যাসে যদি ইউজ করেন সিঙ্গেল চুলাগুলো, আর সেক্ষেত্রে আপনার গ্যাস যত কমই থাকুক না কেন, এই চুলাগুলো ব্যবহার করলে আপনি পরিপূর্ণ একদম 100% গ্যাস সুবিধা পেয়ে যাবেন। অনেক সময় আমরা গ্যাসের চুলা কমায় দিলে কিন্তু চুলাটা অফ হয়ে যায়, কিন্তু এটা অফ হবে না, মাঝখানে এখানে আপনারা গ্যাসটা দেখতে পাবেন, এই পুরো অংশটা অফ হয়ে যাবে, শুধু মাঝখানে গ্যাসটা জ্বলবে। এটার মডেল নাম্বারটা হলো MGS6133F, আর এটা হলো সুপার মডেল, যেটা এটাকে অনেকে সুপার বলা হয়। আর এখানে একটা আছে রোজ, এটা মডেল নাম্বার MGS8867R। তো এগুলোর প্রত্যেকটাই কিন্তু বেশ খুবই হাই কোয়ালিটির চুলা। এগুলো পায়া আছে, যেমন এখানে যে পায়া আছে, পায়ের উপরে আপনি যে কোনো জায়গায় সমান জায়গায়, কাঠের উপরে, টেবিলের টাইলসে, বা যে কোনো জায়গায় কিন্তু viewers এটা আপনারা বসাতে পারবেন। আর এটা যদি আমি আপনাদেরকে একটু সাইডগুলো ঘুরায় দেখাই, খুবই ইউনিক ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। এটা সাইডটা হলো সম্পূর্ণ নন স্টিক করা, স্টিলের উপরে। এটা করা হয়েছে viewers সম্পূর্ণ আপনার স্টিল কালার, যেটা 100% পিওর SS stainless steel, এটা সম্পূর্ণ ইনটেক করা আছে। এগুলো যদি আসলে viewers গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলে দেখেন, চুলা নষ্ট হওয়ার মতো কিছু নেই। কোয়ালিটিফুল কোম্পানির চুলা, ভালো মানের চুলা। শুধুমাত্র যদি নষ্ট হয় এক বছরের মধ্যে যদি অটো কোনো ধরনের সমস্যা হয়, তাহলে মিয়াকো কোম্পানির পক্ষ থেকে আপনি এক বছরের মধ্যে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া নষ্ট হওয়ার মতো আর কিছু নেই। কিন্তু অল বডিটা যেমন হলো স্টিল নিচে, প্লাস হলো এটা হলো সম্পূর্ণ মেটালের, এগুলো হলো পিতল, এটা হলো সম্পূর্ণ আপনার যেটা মার্বেল গ্লাস, খুব হাই কোয়ালিটির গ্লাস। তো এক বছরের সমস্যা হলে আমরা সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবো। এখন আমি আপনাদেরকে এগুলো একটা ধামাকা প্রাইজে দিয়ে দেবো। আপনারা যেটাই নেবেন আমাদের কাছ থেকে 2950 টাকা হলে নিতে পারবেন। মাত্র 2950 টাকা হলে সিঙ্গেল বার্নার হাই কোয়ালিটির চুলাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু viewers আপনারা লাইন এবং বোতল দুটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। যখন অর্ডার করেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এখানে পাঠিয়ে দিবেন। আমরা আপনার ঠিকানা অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে যেটা আপনার সুবিধা হবে সেখানে আমরা পাঠিয়ে দিব। এবং অনেকে চাইলে পণ্য অর্ডার করার সাথে ভিডিও কলে দেখেও কিন্তু আপনার পণ্যটা বুকিং করতে পারবেন। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে পণ্য নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন। আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের এই শোরুমটা। আমাদের এখানে আসলে যে কোনো মিয়াকোর পণ্য পাইকারি খুচরো আপনাদের মন মতো নিতে পারবেন। আর দ্বিতীয় শোরুম মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিংমলের নিচতলা, দোকান নম্বর 11-12, মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুম। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।